একদা হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার পাশে কে থাকবে? আমি তার সাথে দেখা করতে চাই। আল্লাহ তাআলা তাকে উত্তর দিলেন, হে মুসা, শোনো, একজন কসাই তোমার সাথে জান্নাতের সঙ্গী হবে। মুসা আলাইহিসসালাম এই কথা শোনার পরে কিছুটা অবাক হলেন। তিনি ভাবলেন, একজন সাধারণ কসাই কিভাবে একজন নবীর সমান মর্যাদা পেয়ে জান্নাতে তার সঙ্গী হবেন। মুসা আলাইহিসসালাম সেই কসাইয়ের আমল দেখার জন্য তার সন্ধানে বের হলেন। মুসা আলাইহিসসালাম কসাইয়ের দোকানে গিয়ে তাকে লক্ষ্য করতে লাগলেন। তিনি দেখলেন লোকটি সারাদিন সাধারণভাবেই মাংস বিক্রি করছে, তবে একটি বিষয় লক্ষ্য করার মতো, সে মাংস কাটার সময় সবচেয়ে ভালো ও নরম অংশটি আলাদা করে যত্ন করে রেখে দিচ্ছে। দিন শেষে যখন কসাই বাড়ি ফেরার প্রস্তুতি নিল, তখন মুসা আলাইহিসসালাম মুসাফির বেশে তার মেহমান হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন এবং কসাই তাকে সাআনন্দে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে গিয়ে মুসা আলাইহিসসালাম কসাইয়ের একটি অদ্ভুত কাজ দেখলেন। ঘরে ঢুকেই কসাই রান্নাবান্না শুরু করে দিল। রান্না শেষ করে সে একটি বড় ঝুড়ি দেয়াল থেকে নামালো। সেই ঝুড়ির ভিতর একজন অতি বৃদ্ধ নারী শুয়েছিলেন। কসাই অতি যত্ন করে বৃদ্ধার মুখ ধুইয়ে দিলেন এবং নিজের হাতে ছোট ছোট লোকমা করে খাওয়াই দিলেন। সব শেষে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় ঝুড়িতে শুইয়ে দিয়ে পরম মমতায় কপালে চুমু খেল। মুসা আলাইহিসসালাম দেখলেন, কসাই যখন তাকে খাইয়ে দিচ্ছিল তখন বৃদ্ধা মহিলা কসাইয়ের কানে কানে কি যেন বলছিলেন। কাজ শেষ হলে মুসা আলাইহিসসালাম কসাইকে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধা মহিলাটি কে আর তিনি তোমার কানে কানে কি বলছিলেন? কসাই উত্তর দিল, তিনি আমার মা। তিনি এতই বৃদ্ধ যে তিনি মোটেও নড়াচড়া করতে পারেন না, তাই আমি নিজ হাতে তাকে সবকিছু করে দেই। আর আমি যখনই তাকে খাওয়াই বা সেবা করি তখনই তিনি আমার কানে কানে দোয়া করেন, বলেন, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে জান্নাতে মুসা আলাইহিসসালামের সঙ্গী বানিয়ে দিও। এ কথা শুনে মুসা আলাইহিসসালাম আবেগাপ্লুত হয়ে পড়লেন। তিনি কসাইকে জড়িয়ে ধরে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি মুসা, আল্লাহ তোমার মায়ের দোয়া কবুল করেছেন, জান্নাতে তুমি হবে আমার প্রতিবেশী। এ ঘটনা থেকে আমরা শিখতে পেরেছি, আল্লাহর ইবাদতের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো বাবা মায়ের সেবা করা। বাবা মায়ের মনের আকুল দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়। কোনো মানুষকে পেশা দিয়ে বিচার করতে নেই, কারণ আল্লাহর কাছে মানুষের অন্তরের তাকওয়া ও আমলই আসল।